মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা 3 তারিখে হচ্ছে যে একটা গ্রুপ খুলেছি এবং ওই গ্রুপ খুলে হচ্ছে সকলকে একতাবদ্ধ হয়ে আমরা 4 তারিখে সেই ঢাকা চট্টগ্রাম হাইওয়ে অবরোধের মাধ্যমে হচ্ছে যে আমরা কুমিল্লার আন্দোলন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই শুরু করেছে, কিন্তু পরবর্তীতে কুমিল্লার সকল শিক্ষা প্রতিষ্ঠান, কুমিল্লার সকল ছাত্র জনতা একত্রিত হয়ে কুমিল্লা তুমুল আন্দোলন গড়ে তুলছে। আমরা চাই কুমিল্লাকে হচ্ছে কুমিল্লার আন্দোলনের যে যথার্থ যেই পটভূমি এবং ঐতিহ্য, এই ঐতিহ্যটাকে ধারণ করে, জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে কুমিল্লার যে আন্দোলনের যে ভূমিকা ছিল, এই ভূমিকা যাতে কোনোভাবে যেন মুছে না যেতে পারে বা কুমিল্লার যে স্থান বা জায়গা পাওয়ার কথা সেই প্রপার জায়গাটুকু যাতে দেওয়া হয়।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
আমরা চাচ্ছি এই দিনটাকে স্মরণীয় করে রাখতে। আর যেহেতু কুমিল্লাতে যে গণ অভ্যুত্থানের প্রথম প্রোগ্রাম ছিল আমাদের 4 তারিখ, সেখানে আমরা ওই তারিখটাকে আমরা স্মরণীয় করে রাখার জন্য হচ্ছে আমরা মূলত আজকের এই আয়োজন। আর আরেকটা বিষয়টা হচ্ছে আমাদের যে কুমিল্লায় যে কন্ট্রিবিউশন ছিল যে জুলাই গণ অভ্যুত্থানে, তা আমরা চাচ্ছি যে এই জুলাই গণ অভ্যুত্থান থেকে যেন কুমিল্লাকে যাতে কোনোভাবে যাতে মুছে যেতে না দিতে পারে, সে কারণে হচ্ছে আমাদের একটা উদ্যোগ ছিল আজকে। আর আমরা কুমিল্লাকে কীভাবে ধরে রাখা যায়, কুমিল্লার যে অবদান ছিল ওইটা কীভাবে হচ্ছে সমীচীন রাখা যায়, সেই জায়গায় হচ্ছে আমরা হচ্ছে যে ঊর্ধ্বতন যারা আছেন তাদের সাথে কথা বলছি। তো তারা আমাদেরকে বলছেন যে হচ্ছে তারা হচ্ছে 11 তারিখ কেন্দ্রিক যা আমরা যেই তারিখে আমরা বলি সেই তারিখ তারা একটা প্রোগ্রাম রাখবেন। আর ক্যালেন্ডারভুক্ত করার জন্য আমরা আবেদন জানাইছি যে প্রধান উপদেষ্টা যে ক্যালেন্ডার প্রকাশ করছে যে ওই ক্যালেন্ডারে যাতে আমাদের যে 11 তারিখে যাতে অন্তর্ভুক্ত করা হয় সেটার জন্য আমরা আবেদন জানাইছি। আমরা আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে এটা একটা আমরা সমাধান পাবো আশা করি।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।